আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন কাঁঠালের দুধ চিতই পিঠা। ও মা, কাঁঠালের দুধ চিতই? অবশ্যই কাঁঠাল দিয়েও মজাদার দুধ চিতই হয়। এতদিন তো নর্মাল দুধ চিতই খেয়েই দেখলেন, এবার নয় কাঁঠালের ফ্লেভারে দুধ চিতই খেয়ে দেখেন। আর সত্যি বলছি, এই ইউনিক রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু কি আর বলবো। চিতইয়ের প্রতিটি পরতে পরতে কাঁঠালের স্বাদ। আর তা যদি হয় দুধ চিতই, তা তো কোনো কথাই নেই, কারণ দুধ চিতই লাভাদের কাছে যদি কাঁঠালের দুধ চিতই আমরা পৌঁছিয়ে দিই তাহলে তো আর কোনো কথাই হবে না। কারণ এই চিতই প্রতিটি স্বাদের পরতে পরতে রয়েছে কাঁঠালের এক মজাদার টেস্ট। তাই চলুন দেখে নেই কীভাবে আপনার পরিবারের ছোট্ট থেকে বড় সকল সদস্যের জন্য এই মজাদার দুধ চিতই পিঠা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাই চলুন দেখে নেই। পিঠাটি বানানোর জন্য সর্বপ্রথম আমরা কাঁঠাল ব্লেন্ড করে নিব। ভালো মতো আমরা কাঁঠালের পেস্ট বানিয়ে নিব। এবার আমরা নিয়ে নিব চালের গুঁড়া দুই কাপ পরিমাণ। এটা হলো আলু চালের গুঁড়া, আপনারা যে কোনো ধরনের চালের গুঁড়াই ব্যবহার করতে পারবেন। লবণ কোয়াটার চা চামচ পরিমাণ। এবার আমরা এই চালের গুঁড়াটা ভালো মতো মিশিয়ে নিব। এবার এর মাঝে দিয়ে দিব এক কাপ পরিমাণ কুসুম গরম পানি। আমরা পানিটা কিন্তু একবারে দিব না, পানিটা আমরা ধীরে ধীরে দিতে থাকবো এবং ভালো মতো মাখিয়ে নিতে থাকবো। এই মাখানোর সময়কালটা পাঁচ থেকে দশ মিনিট ধরে আমরা মাখাবো, কারণ যত ভালো মতো যত মিশাতে পারবো ততটাই আমাদের পিঠাটা অনেক সুন্দর সফট ও জালি জালি হবে। আটাটা ঠিক এমন হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। এবার আমরা এই আটা মিশ্রণের মধ্যে দিয়ে দিব আমাদের কাঁঠালের মিশ্রণটি। এবার কাঁঠাল মিশ্রণটি দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। মনে রাখবেন, এটা যত ভালো মতো মাখাবেন আমাদের পিঠাটা কিন্তু ততটাই সুন্দর হবে। আমরা এই পিঠা মিশ্রণটি প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে ভালো মতো মিশাতে থাকবো, একদম তাড়াহুড়া করবো না। এখানে ব্যবহার করেছি এক কাপ পরিমাণ কাঁঠালের মিশ্রণ। এবার নারকেল গুঁড়া বা নারকেল কুড়ানো কোয়ার্টার কাপ, আপনারা চাইলে নারকেল গুঁড়াও ব্যবহার করতে পারেন, আবার কুড়িয়ে নেওয়া নারকেলও ব্যবহার করতে পারেন। ভালো করে আমরা পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে এই মিশ্রণটি ভালো মতো মিশিয়ে নিব। এবার আমাদের পিঠা মিশ্রণটি পরীক্ষা নেওয়ার পালা, দেখি পরীক্ষায় পাশ করে কিনা। পরীক্ষাটি হলো, যখন আমরা এভাবে দাগ কেটে দিব, যদি দাগটা মিলে যায় তার মানে আমাদের মিশ্রণটি অনেক পাতলা হয়ে গেছে। যদি এরকম দুই পাশে দাগ না মিলে যায় তার মানে পিঠা মিশ্রণটি পারফেক্ট হয়েছে। এবার পিঠা মিশ্রণটি দশ থেকে পনেরো মিনিট সময় রেস্টে রাখার পালা। এবার দশ থেকে পনেরো মিনিট সময় পর ফিরে আসলাম। সামান্য পরিমাণ তেল টিস্যুতে মাখিয়ে নিয়ে আমরা এভাবে তাওয়াটা মুছে নেব। এতে কি হবে, এতে আমাদের চিতই পিঠার নিচটা পুড়ে ধরবে না এবং সহজেই আমরা উঠিয়ে নিতে পারবো। এবার চুলার আঁচটি মাঝারি রেখে প্রায় প্রত্যেকটা পিঠই আনুমানিক এক মিনিট সময় ধরে ঢেকে রাখলে কিন্তু হয়ে যাবে। আমরা চলুন দেখে নিই কীভাবে পিঠাটি বানিয়ে নিব, কারণ যারা প্রথম প্রথম বানাবেন তাদের জন্য একটু সমস্যা হবেই।
আমরা এভাবে দিয়ে এভাবে এক মিনিট সময় ঢেকে রাখবো। এক মিনিট সময় বা একটু কম বেশি হতেই পারে। যখনই আমরা দেখব আমাদের পিঠার উপরিভাগ এমন সুন্দর হয়ে গেছে, তার মানে আমাদের পিঠা একদম পারফেক্ট, তখনই আমরা একটি চামচের সাহায্যে পিঠাগুলো চারিদিক দিয়ে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের পিঠাটি কতটা সুন্দর ক্রাঞ্চি অ্যান্ড সফট হয়েছে একই সাথে। এভাবেই আমরা সবগুলো পিঠা বানাতে থাকবো। প্রথমত হালকা পরিমাণ তেল টিস্যুতে নিয়ে আমরা তাওয়াটা এভাবে মিশিয়ে নেব এবং এরপর পিঠা মিশ্রণটি দিয়ে দিব এবং এভাবেই ধীরে ধীরে প্রায় এক মিনিটের কাছাকাছি সময় ধরে আমরা প্রত্যেকটি পিঠা বানিয়ে নিতে পারবো। এভাবে আমরা আমাদের সবগুলো চিতই একধারে বানিয়ে নিব। এই কাজটা কিন্তু একদম সহজ, আপনি একদম পারফেকশন হয়ে যাবেন। এই যে আমরা বারে বারে সরিষার তেল দিয়ে মুছে নিচ্ছি, তার কারণে কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারছি। আর বিশ্বাস করুন, এটি পিঠার স্বাদে কোনো পরিবর্তন করবে না। জাস্ট সামান্য পরিমাণ তেল টিস্যুর মধ্যে নিয়ে আমরা জাস্ট এই পিঠার তাওয়াটা জাস্ট একটু মুছে নিচ্ছি। এবার দুধ জাল দিয়ে নেওয়া পালা। আমরা বারোশো গ্রাম পরিমাণ দুধ জাল দিয়ে প্রায় আটশো গ্রাম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব দুটি দারুচিনি, তিনটে তেজপাতা ও সাদা এলাচ দুই থেকে তিনটি, এবং এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দেব। এতে তাড়াতাড়ি দুধের সাথে ফ্লেভারটা একদম মিশে যাবে। এবার আমরা দুধটি জাল দিতে থাকবো। এবার এর মাঝে দিয়ে দিব লবণ সামান্য পরিমাণ, একদম কোয়াটার চা চামচ পরিমাণ থেকেও কম, মানে সামান্য পরিমাণ স্বাদ মতো। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা একটু বেশি কম হতেই পারে, আপনাদের মিষ্টি খাওয়ার উপরে এটা ডিপেন্ড করছে। আপনারা যদি অনেক মিষ্টি ব্যবহার করেন, আপনারা যদি অনেক মিষ্টি পছন্দ করেন তবে এমন এক কাপ দিতেই পারেন। ঘি এক চা চামচ পরিমাণ, এটি একটি সুন্দর ফ্লেভার ও অনেক ভালো ঘ্রাণ নিয়ে আসবে আমাদের পিঠার মাঝে।
এবার আমরা চুলাটি বন্ধ করে দিয়ে এই দুধের মাঝে দিয়ে দিব আমাদের সেই বানিয়ে রাখা চিতই পিঠাগুলো। সাবধানের সাথে প্রত্যেকটি চিতই একদম দুধের মধ্যে দিয়ে আমরা ভিজিয়ে নিব। অবশ্যই মনে রাখবেন আমাদের চুলা কিন্তু এখন অফ থাকবে। এই দুধের মিশ্রণের মধ্যে চিতই পিঠাগুলো দিয়ে দিয়ে আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টার সময় অপেক্ষা করলে কিন্তু আমাদের পিঠা একদম রেডি। মাত্র দুই থেকে তিন ঘন্টার সময়, অর্থাৎ যতক্ষণ না পিঠাটি ঠান্ডা হচ্ছে ততক্ষণ যদি আমরা ওয়েট করি তাহলে আমাদের দুধ আর চিতই একদম মিশে যাবে আর হয়ে যাবে পারফেক্ট দুধ চিতই। আর মনে রাখবেন আজকের দুধ চিতই কিন্তু একটু স্পেশাল, কারণ এটা কাঁঠালের দুধ চিতই। আর সত্যি বলতে এই পিঠাটা খেতে এতটাই আমি যে কি আর বলবো, কারণ প্রতিটি পরতে পরতে রয়েছে কাঁঠালের একটা অস্থির সুন্দর ইয়ামি ফ্লেভার। তাই অবশ্যই এই পিঠাটা আপনারা বানিয়ে নেবেন আর দেখবেন জাস্ট ম্যাজিক অ্যান্ড ম্যাজিক। আপনারা দেখতেই পারছেন আমাদের দুধ চিতই কত সুন্দর ভিজেছে, একদম প্রত্যেকটা পরদে পরদে দুধ আর চিতই একদম মিশে এলাহি কাণ্ড করে ফেলেছে। আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব অল্প সময় এবং খুব সহজেই আমরা এই মজাদার পিঠাটি বানিয়ে নিতে পারলাম। যে কোনো অকেশনে, শীত হোক কিংবা গ্রীষ্ম, কোনো সমস্যা নেই, যখনই আপনাদের প্রয়োজন হবে তখনই এই দুধ চিতই পিঠা খেতে পারবেন। জাস্ট ট্রাই করবেন কাঁঠালের মিশ্রণটি একটু স্টোর করে রাখা, তাহলে কিন্তু আপনারা শীতকালেও খেতে পারবেন। আর chitoi pitha সত্যি এটা অনেক মজাদার একটি ইয়ামি পিঠা। আর এই পিঠা যদি কাঁঠালের ফ্লেভারে খাওয়া যায় তাহলে কি আর বলবো, আর তো কোনো কথাই নেই। আর আমাদের মতো পিঠা লাভারদের কাছে একটা নতুন খাবার, তাই অবশ্যই আপনারা এই পিঠাটি ট্রাই করার সময় আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতা আমাদের অবশ্যই জানাবেন। কমেন্ট সেকশনে আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতা সম্বন্ধে অবশ্যই আমাদের জানাবেন। Thank you for watching this video. এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সবার মধ্যে ছড়িয়ে দিন এই কাঁঠালের দুধ চিতই পিঠা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। আর এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ও ইয়ামি ইয়ামি পিঠাটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. ও আর একটা কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আবার আসবেন।